তো আমার ছোটবেলাতে প্রচুর motion sickness হইতো, যে আমি যখন গ্রামের বাড়িতে যেতাম ছোটবেলায়, তখন বাসের মধ্যে আমি বমি করবই। তো আমাদের অনেকেরই এই সমস্যাটা আছে যে গাড়িতে উঠলে বা কোনো রোলার কোস্টার বা ওরকম কোনো রাইডে উঠলে, ভিআর গ্লাস পরলে অনেকের একটু নজিয়া হয়, একটু বমি বমি লাগে, মাথা ঘুরায়। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব যে এই মোশন সিকনেসের আসল কারণটা কি এবং সেটার পিছনের খুব ইন্টারেস্টিং কিছু biology যেটা সামহাও আমাদের কানের সাথে রিলেটেড। তো আমাদের বডির যে ব্যালেন্সিং সিস্টেমটা, সেটার একটা অন্যতম অর্গান হলো আমাদের কান, স্পেশালি কানের ভিতরের একটা অংশ, ইনার ইয়ারের একটা অংশ, যেটাকে বলে vestibular system. তো এই ভেস্টিবিউলার সিস্টেমটাই ব্রেনকে সিগন্যাল পাঠায় যে আমাদের বডির ওরিয়েন্টেশন কেমন আছে, যে আমি সামনের দিকে ঝুঁকে যাচ্ছি কিনা বা পড়ে যাচ্ছি কিনা, আমি বসে আছি নাকি শুয়ে আছি নাকি কাত হয়ে আছি, এই সব ইনপুটগুলো দেয় আমাদের এই ভেস্টিবিউলার সিস্টেমটা। তো কমন সেন্স দিয়ে এটা মনে হতে পারে যে আমরা এই জিনিসটা হয়তো আমাদের চোখ দিয়ে বুঝতে পারি। তো চোখ দিয়ে অবশ্যই কিছু ভিজুয়াল কিউ নেয়, কিন্তু এটার মেইন অর্গানটা হলো vestibular system. যেরকম আপনি যদি চোখ বন্ধ করে শুয়ে যান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি শুয়ে পড়লেন, অথবা কাত হয়ে আছেন, মাথাটা ডান দিকে ঘুরাচ্ছেন বাম দিকে ঘুরাচ্ছেন, এটা কিন্তু চোখ বন্ধ করলে আমরা বুঝতে পারি। অথবা কেউ আপনাকে ধাক্কা দিল, আপনি পড়ে যাচ্ছেন, সেটা চোখ বন্ধ থাকলেও বোঝা যায়, কারণ কানের সেই ভেস্টিবিউলার সিস্টেমটা এটা ডিটেক্ট করতেছে। তো আমরা দেখি এই সিস্টেমটা কিভাবে এটা ডিটেক্ট করে। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা, একদম মেকানিক্যাল একটা উপায়ে। তো ভেস্টিবিউলার সিস্টেমটা যদি আমরা একটু ডিটেল দেখি, আমরা দেখবো এখানে তিনটা রিং এর মতো আছে বা হাফ রিং এর মতো। তো এই প্রত্যেকটা অংশেরই কঠিন কঠিন বায়োলজিক্যাল নাম আছে, আমরা সেগুলো না ব্যবহার করে আমরা সহজে বলি তিনটা হাফ সার্কেল রিং এর মতো আছে। এই রিং এর ভিতর কিছু ফ্লুইড থাকে এবং রিংগুলার ওরিয়েন্টেশন খেয়াল করলে আমরা দেখব যে এটা একটা আরেকটার সাথে মোটামুটি 90 ডিগ্রি কোণে আছে। তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। তো আমরা জানি আমরা 3 ডাইমেনশনাল ওয়ার্ল্ডে থাকি এবং আমরা যখন কোনো অ্যাক্সিস আঁকি, আমরা তিনটা অক্ষ বা তিনটা অ্যাক্সিস আঁকি, এক্স ওয়াই জি, এবং একটা আরেকটার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। ঠিক এই তিনটা সেমি সার্কেলও একটা আরেকটার সাথে মোটামুটি রাফলি 90 ডিগ্রিতে আছে। তো এই টিউবগুলোর ভিতরে আছে কিছু ফ্লুইড এবং গোড়ার একটা অংশে কিছু জেলির মতো জিনিস থাকে, সেই জেলির মধ্যে লোম জাতীয় কিছু অংশ থাকে যেটা আমার ফ্লুইডে মুভ করতে পারে। তো যখন আমরা আমাদের মাথাটা বিভিন্ন দিকে রোটেট করি, তখন এই ভেস্টিবুলার সিস্টেমের এই টিউবগুলাও বিভিন্ন দিকে রোটেট হয়, কিন্তু এর ভিতরে যে ফ্লুইডটা, লিকুইডটা, সেটা জড়তার জন্য থেমে থাকতে চায়। তখন সেই জেলের ভিতরে লোম টাইপের যে অংশগুলা, সেগুলা সেই টিউবের সাথে মুভ করে, কিন্তু ভিতরে লিকুইডটা যেহেতু স্থির থাকতে চায়, তো দেখা যায় সেই জেলিটা একদিকে নড়ে যায়। তো এটা আমরা খুব সহজে একটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারি। তো আমি একটা পাতিলের মধ্যে কিছু পানি নিলাম। তো চিন্তা করি এই পাতিলটা হচ্ছে ভেস্টিবিউলার সেই সিস্টেমের একটা টিউব, যদিও এটা একদম সার্কেল, কিন্তু ওইটা একটা ডোনাটের মতো, কিন্তু আমরা জাস্ট বোঝার স্বার্থে চিন্তা করি যে এইটাই সেই সেমি সার্কেলটা। এবং এটার এক পাশে আমি একটা স্কচ টেপ লাগাই দিছি। তো এই স্কচ টেপটা চিন্তা করি সেই লোমগুলা।
তো এই পাতিলটা যখন আমি একদিকে ঘুরাই দিব তখন দেখব যে এই স্কচ টেপটা অন্যদিকে মুভ করে যাচ্ছে। আবার যখন উল্টা দিকে ঘুরাই দিব তখন এই স্কচ টেপটা অন্যদিকে ঘুরে যাচ্ছে। তো এই স্কচ টেপটা বা ওই লোমগুলাকে আমরা চিন্তা করি একটা কাঁটার মতো, মানে ইন্ডিকেটর। তো সেইটা সে ইন্ডিকেট করতেছে যে আসলে মাথাটা কিন্তু ঘুরে গেছে। তো মাথার রোটেশনের এক এক অ্যাক্সিসের মুভমেন্ট এই এক একটা রিং ডিটেক্ট করে। তো এর কম্বিনেশন থেকে সিগন্যালটা আমাদের ব্রেনে পাঠানো হয়, তখন আমাদের মস্তিষ্ক বুঝতে পারে যে মাথাটা এক্স্যাক্টলি কোন দিকে ওরিয়েন্ট করতেছে বা কোন দিকে ঘোরাচ্ছে। তো এই ভেস্টিবুলার সিস্টেমে আরো দুটো ছোট ছোট পার্ট আছে, এই দুইটা আমাদের ডিটেক্ট করে হরিজন্টাল এবং ভার্টিক্যাল প্লেনে মুভমেন্ট। যেরকম এইটা করতেছে আমার হরিজন্টাল প্লেনে মুভমেন্ট, যেরকম আমি যদি দৌড়ায় যাই অথবা ডান পাশে দৌড় দিই, বাম পাশে দৌড় দিই, পিছন দিকে যাই, এই জিনিসগুলা ডিটেক্ট করে একটা অর্গান। আবার আমার ভার্টিক্যাল দিকের মুভমেন্ট, let's say আমি লিফটে করে উপরে যাচ্ছি নিচে যাচ্ছি, এই মুভমেন্টগুলো ডিটেক্ট করে আরেকটা পার্ট। তো এই দুইটাও ফান্ডামেন্টালি সেই সেম প্রিন্সিপাল ইউজ করে ডিটেক্ট করে, কিন্তু সেখানে ছোট ছোট কিছু ক্রিস্টালের মতো থাকে, সেগুলো সেই ফ্লুইডের জড়তাকে ইউজ করে আমার ডিটেক্ট করতে পারে যে আমি হরিজন্টাল প্লেনে মুভ করতেছি নাকি ভার্টিক্যাল প্লেনে মুভ করতেছি। তো একটা জিনিস বলে রাখা জরুরি যে এই অর্গান দুইটা কিন্তু আমাদের ভেলোসিটি বা গতি ডিটেক্ট করতে পারে না, এটা ডিটেক্ট করে হচ্ছে চেঞ্জ অফ ভেলোসিটি, মানে যখন কোনো অ্যাক্সিলারেশন বা ডিসিলারেশন হয় সেটা সে ডিটেক্ট করতে পারে। তো এটা প্র্যাকটিক্যালি বোঝা যায় কিভাবে, আমরা যখন গাড়িতে উঠি, গাড়ি যখন মাত্র চলা শুরু করে তখন আমরা এটা ডিটেক্ট করতে পারি যে আমাদের গতিটা চেঞ্জ হইলো। কিন্তু গাড়িটা যখন let's হাইওয়েতে উঠে গেছে, যদি একদম সমবেগে যায় তাহলে আমরা তখন আর বুঝতে পারি না, কারণ তখন সেই অর্গানগুলো একটা সাম্যাবস্থায় চলে আসে, সেটা আর বুঝতে পারে না। আবার যখন ব্রেক করে তখন আমরা বুঝতে পারি। এটা খুব ভালো বোঝা যায় হচ্ছে আমরা যদি প্লেনে বা জাহাজে লঞ্চে উঠি, যে লঞ্চ যখন চলা শুরু করে তখন আমরা সেটা ডিটেক্ট করতে পারি। কিন্তু আমি যদি লঞ্চের কেবিনে থাকি, কিছু পর লঞ্চটা একটা ক্রুজে চলতে থাকে সমবেগে, তো কেবিনের ভিতর থাকলে কিন্তু আপনি বুঝবেন না আপনি কি চলতেছেন নাকি থেমে আছেন, কারণ যেহেতু এটা সমবেগে যাচ্ছে তো ভেস্টিবুলার সিস্টেমে সেই অর্গানগুলো সেটা ডিটেক্ট করতে পারে না তখন। তো এখন তাহলে দেখি যে এই ভেস্টিবুলার সিস্টেমের সাথে মোশন সিকনেসের কি সম্পর্ক। তো আমাদের motion sickness হয় তখনই যখন ব্রেনে একটা কনফিউশন তৈরি হয় যে আমরা কি মুভ করছি নাকি থেমে আছি। তো যে কোনো সময় আমাদের চোখ কিছু ভিজুয়াল কিউ নিচ্ছে সব সময়, আর সেই ভেস্টিবুলার সিস্টেমটা অ্যাক্সিলারেশন ডিসিলারেশন মেজার করতেছে। তো এই দুইটা সিগন্যালের মধ্যে যদি কোনো কনফিউশন হয়, কন্ট্রাডিকশন হয়, তখন ব্রেন একটু কনফিউজড হয়ে যায় এবং তখনই আমাদের এই মোশন সিকনেসটা হয়। যেমন একটা এক্সাম্পল হচ্ছে, গাড়িতে অনেক মানুষেরই বই পড়লে বা ফোন টিপলে বমি বমি আসে। যাদের এমনিই motion sickness আছে তাদের এটা খুব বেশি হয়, এবং যাদের একটু কম আছে বা নাই তাদেরও দেখা যায় অনেকের বই পড়লে বা ফোন টিপলে একটু বমি বমি ভাব আসে। তো এটার কারণটা হচ্ছে আমি যখন গাড়ির ভিতরে বই পড়ছি তো আমার চোখ তখন বইয়ের দিকে তাকায় আছে এবং বইটা তো স্থির, তো চোখের ভিজুয়াল কিউ বলতেছে যে তুমি একটা স্থির জায়গায় আছো। তো গাড়িটা আবার রাস্তায় চলতেছে, এটা একটু ব্রেক করতেছে, স্পিড কমতেছে, বাড়তেছে। তখন আমাদের কান আবার বলতেছে যে না, তুমি তো গতিতে আছো। তা চোখ বলতেছে স্থির আর কান বলতেছে তুমি একটা গতিতে আছো। এই দুইটা কন্ট্রাডিক্টিং সিগন্যাল ব্রেনে যায়, ব্রেনে একটা কনফিউশন ক্রিয়েট করে, তখনই আমাদের মোশন সিকনেসটা হয়। তো এমনিও বই বা ফোন না টিপলেও motion sickness হয় অনেকের। তো এটা হলো আমরা যখন গাড়ির ভিতরে আছি, তো আমাদের চোখ দেখতেছে যে গাড়ির সিটগুলো স্থির, ড্রাইভার বসে আছে, গাড়ির পুরো ইন্টেরিয়রটা স্থির, কিন্তু কান আবার বলতেছে না, তুমি কিন্তু চলতেছো। তো এই যে চোখের ভিজুয়াল কিউগুলা এবং কানের ভেস্টিবুলার সিস্টেমের কিউটা, এই দুইটার মধ্যে একটা কন্ট্রাডিকশন হয়, তখন আমাদের মোশন সিকনেসটা হয়। ঠিক এর উল্টাটাও কিন্তু হয় যে আমরা যদি কখনো ভিআর গ্লাস পরে কোনো কিছু দেখি বা গেম খেলি, অথবা বড় একটা স্ক্রিন, সেখানে আমরা কোনো মুভি দেখতেছি বা কিছু একটা দেখছি, সেখানে যদি খুব তাড়াতাড়ি কোনো মোশন হয়, খুব বড় একটা প্যান হইলো, তো তখনও দেখা যায় motion sickness ট্রিগার করে। তো এটা হয় তার উল্টা কারণে, যে তখন আমাদের vestibular system বলতেছে যে তুমি তো বসে আছো, ভিআর গ্লাস পরে তুমি বসে আছো অথবা মুভি থিয়েটারে বসে আছো, কিন্তু ভিজুয়াল কিউটা চোখে যা দেখতেছি সেটাই হয়তো মুভমেন্ট হচ্ছে, সেই কারণে আবার সেই একই কন্ট্রাডিকশন ক্রিয়েট হয় এবং আমাদের একটা motion sickness হয়। তো এই কারণে অনেকে যখন ফার্স্ট পার্সন গেমগুলো খেলে, দেখা যাচ্ছে কোনো একটা ক্যারেক্টার মুভ করতেছে সিনের মধ্যে দিয়ে, সেই সময়ও তার motion sickness হইতে পারে, কারণ সে তো তখন বসে আছে স্থির, তো vestibular system তাকে স্থির সিগন্যাল দিচ্ছে, কিন্তু সে চোখ বলতেছে সে মুভ করতেছে সিনের মধ্যে দিয়ে, তখনও সেম জিনিসটা ট্রিগার হইতে পারে এবং motion sickness হয় অনেকের। তো এখন বেশ কিছু প্রশ্ন আসে যে গাড়িতেই কেন বেশি হয়, ট্রেনে বা প্লেনে, লঞ্চে কেন অত একটা হয় না, যেটা আমরা কিছুটা আগেও বলছি, আবার দেখব। আরেকটা প্রশ্ন হচ্ছে বাচ্চাদের বেশি হয়, বড়দের বড় হইতে হইতে আস্তে আস্তে কমে যায়, আবার অনেকের হয় অনেকের হয় না, এটার কারণটা কি? প্রথম প্রশ্নটা হচ্ছে যে গাড়িতে বেশি কেন হয়। তো আগে আমরা যেটা বললাম যে গাড়ি যখন রাস্তায় চলে সেটা কিন্তু অনেক ভেলোসিটি চেঞ্জ হইতে থাকে, হয়তো আস্তে করে ব্রেক করে, আবার স্পিড বাড়ায় দেয়, সিগন্যালে গাড়ি থামে, আবার চলা শুরু করে। তো এই যে অ্যাক্সিলারেশন ডিসিলারেশন হতেই থাকে পুরা রাস্তা জুড়ে, সেটা কনস্ট্যান্টলি আমাদের ভেস্টিবুলার সিস্টেমটা ডিটেক্ট করতে থাকে, আর চোখ ভিজুয়াল কিউ পাইতে থাকে যে তুমি স্থির আছো। তো গাড়িতে এই কন্ট্রাডিকশনটা বেশি হয়। ট্রেনে মোটামুটি একবার চলা শুরু করে দিলে কিন্তু একটা সমবেগেই চলে। ট্রেনে একটু পার্শিয়াল ভাইব্রেশন বা মুভমেন্ট হয়, কিন্তু মোটামুটি ট্রেন যেই দিকে যাচ্ছে সেই অ্যাক্সিসে ভেলোসিটিটা মোটামুটি কনস্ট্যান্টই থাকে। তো প্লেনেও একই জিনিস হয়, প্লেন একবার টেক অফ করে গেলে, একটা অ্যালটিটিউডে উঠে গেলে সেটা কিন্তু মোটামুটি অটো পাইলটে ক্রুজে চলতে থাকে। তখন প্লেনের কেবিনে আপনি আসলে বুঝতেও পারবেন না এই প্লেনটা কি চলতেছে নাকি থেমে আছে, আনটিল কোনো একটা টার্বুলেন্স হচ্ছে বা একটু স্পিড কমাচ্ছে বা ডিরেকশন চেঞ্জ করতেছে। লম্বা সময় ধরে আসলে বোঝাই যায় না, কারণ এটা সমবেগে চলতে থাকে। আবার motion sickness কারো হয়, কারো কম হয়, কারো বেশি হয়, এটার কারণটা কি?
এটার এক্সাক্ট কারণ এখনো মানুষ জানে না। এটার অনেক জেনেটিক কম্পোনেন্ট আছে। দেখা গেছে যে বাবা মার থাকলে তার ছেলে মেয়েও সম্ভাবনা বেশি থাকে যে motion sickness হয়। তবে অনেকের ভেস্টিবুলার সিস্টেমটা হয়তো গঠনগত বা জেনেটিক্যাল কারণে একটু বেশি সেন্সিটিভ হয়, যে তারা স্লাইট মোশনও ডিটেক্ট করতে পারে। তো দেখা যায় তারা অন্যান্যদের থেকে motion sickness আরো বেশি ইন্টেন্সিটিতে এক্সপিরিয়েন্স করে। তো আরেকটা ব্যাপার হলো, দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হয়, বড় হতে হতে আস্তে আস্তে একটু কমে যায়। তো এটার একটা কারণ হচ্ছে বাচ্চাকালে যেহেতু এই এক্সপিরিয়েন্সটা নতুন, এই কন্ট্রাডিকশনটা বা ব্রেনের কনফিউশনটা একটু নতুন নতুন, তখন আমাদের ব্রেন জানে না এটা কিভাবে আসলে রিয়্যাক্ট করতে হবে। যখন বড় হতে হতে অনেক বাসে চড়া হয়, অনেক টেম্পুতে চড়া হয়, সিএনজিতে চড়া হয়, গাড়িতে চড়া হয়, আস্তে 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 বডি এটা অ্যাডাপ্ট করে নেয় এবং ব্রেন হয়তো বুঝতে পারে যে এই যে কন্ট্রাডিকশনটা, it's nothing abnormal, এটা একটা নর্মাল ব্যাপার। তখন আস্তে আস্তে সেই ইন্টেন্সিটিটা কমতে থাকে, অনেকের ক্ষেত্রে চলে যায়, অনেকের ক্ষেত্রে হয়তো ইন্টেন্সিটি কমে যায় একটুখানি। তো আরেকটা বড় কোশ্চেন হচ্ছে, এই কনফিউশন হলে বমি বমি হয় কেন, মানে বডির এই রিয়াকশনটার কারণ কি? এইটারও এক্সাক্ট কোনো কারণ মানুষ এখনো জানে না। এটার কিছু কিছু এক্সপ্লেনেশন আছে। তো এইটার একটা এভলিউশনারি ব্যাখ্যা হচ্ছে যে আমাদের ব্রেইন যখন নজিয়েটেড বা কনফিউজড ফিল করে, তখন বমি করাটা হলো একটা ন্যাচারাল রিয়াকশন যেটা ব্রেন ডেভেলপ করছে। তো মানুষ যখন নেচারে থাকতো তখন হয়তো পয়জনাস কিছু একটা খেয়ে ফেলছে, এই পয়জনাস জিনিস ব্রেনে একটা নজিয়া বা কনফিউজড ফিল করায়। তো তখন ডিফেন্স মেকানিজম হিসেবে এই পয়জনটাকে বের করে দেওয়ার জন্য বডি ভমিটিং বা এই বমি করাটাকে একটা ডিফেন্স মেকানিজম হিসেবে ডেভেলপ করছে। তো দেখা গেছে এই পয়জনে এক্সপোজার আর এই মোশন সিকনেসের রিয়াকশনটা অনেকটা কাছাকাছি, যে একটু মাথা ঘুরায়, একটু বমি বমি লাগে, একটু ঘাম হতে থাকে, দেখা যায় হার্ট রেট বেড়ে গেছে। তো সেইখান থেকে এভলিউশনারি ব্যাখ্যাটা হচ্ছে এটা যে সেম ডিফেন্স মেকানিজমটা বডি এই ক্ষেত্রেও ইউজ করে। তো এখন আসল প্রশ্নটা হচ্ছে যে কি করলে এটা হবে না। তো আমি ছোটবেলা থেকে বিভিন্ন জিনিস ট্রাই করছি, কোনো কিছু আসলে ফুল প্রুফ না। কারো ক্ষেত্রে কোনো কিছু কাজ করে, কারো ক্ষেত্রে হয়তো একটু হেল্প হয়। তো এরকম কিছু জিনিস আমি বলতেছি। একটা হচ্ছে গাড়িতে একটু সামনের দিকে বসার চেষ্টা করা, কারণ আমি যত সামনে বসবো তত কিন্তু আমাদের সামনে ভিজুয়াল কিউ কম, যেটা স্থির। পিছনে বসলে আপনার সামনে কার সিট থাকে, মানুষ থাকে, কিন্তু সামনে থাকলে দেখা যায় বড় একটা গ্লাসের মধ্যে দিয়ে পুরা ভিজুয়াল কিউটা দেখা যাচ্ছে আমি মুভ করতেছি। তো সেই স্থির বা স্ট্যাটিক ভিজুয়াল কিউ কমে যায়। আবার আপনি যদি একটু দূরে তাকায় থাকেন, আশেপাশে বা গাড়ির ভিতরে না তাকায়, আমি যদি গাড়ির সামনের গ্লাস দিয়ে একটু দূরের দিকে তাকায় থাকি, তাহলেও অনেকের হেল্প হয়। কারণ তখন দেখা যাচ্ছে দুটো ম্যাচ করা যায়, যে আমাদের চোখ দূরে তাকায় থাকতেছে, চোখ বলতেছে মুভ করতেছে সামনের দিকে, ভেস্টিবুলার সিস্টেমও সেম সিগন্যাল দিচ্ছে, দুইটা সিগন্যাল ম্যাচ হয়, কাছাকাছি হয়। তো এটার কিছু ওভার the counter এখন মেডিকেশনও পাওয়া যায়, ওষুধ টষুধ, যেটা হয়তো আমাদের নার্ভগুলোর কিছু রিল্যাক্স করে এই সিগন্যালটাকে একটু ড্যাম্প করে দেয়। সেই কারণে দেখা যাচ্ছে অনেকের হেল্প হয়, motion sickness কম হয়। ছোটবেলায় আমি আরেকটা জিনিস ইউজ করতাম, সেটা হচ্ছে ছোট ছোট শুকনা আদার কুচি লবণ দেওয়া, একটা হলুদ ছোট বোতলে পাওয়া যেত।
তো সেইটা একটু চাবাইলে সেটাও হেল্প হয়। সেটা অনেকেই রিপোর্ট করছে যে সেই জিনিসটাও অনেকের হেল্প হয়। আর বড় সলিউশন আমার কাছে মনে হচ্ছে যাদের এই সমস্যা আছে যে গ্র্যাজুয়াল এক্সপোজার, মানে আপনি আস্তে আস্তে উঠতে হবে, বেশি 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 গাড়িতে উঠলে যত সময় যাবে তত ব্রেন এটার সাথে অ্যাডাপ্ট করে নিবে এই কনফিউশনটার সাথে, এবং এই ইন্টেন্সিটিটা আস্তে আস্তে কমতে থাকে। তো আপনাদেরও যাদের এই মোশন সিকনেসের সমস্যা আছে তো কমেন্টে জানাতে পারেন যে কি কি সলিউশন আপনারা ইউজ করেন, তাহলে হয়তো অন্যান্যদের হেল্প হবে। কোনো কিছু যে আপনার জন্য খুব ভালো কাজ করে সেটা হয়তো অন্য কারোর জন্য হেল্প হতে পারে। তো কমেন্টে জানাতে পারেন।